যারা আমার অধিকারের কথা বলতে গেলে তারা রাজনীতির সাথে চালিয়ে দিচ্ছে। আমরা রাজনীতির কথা বলি না, আমরা কথা বলি আমার ব্যথার কথা। আমরা ব্যথার কথা কি ডাক্তারের কাছে বলবো না? যারা রাজনীতিবিদ আছে তাদের কাছে আমাদের দুঃখটা বলছি। ৭১-এর পরে যতবার ৯২-তে ভোলায় যে ঘটনা ঘটেছে, ২০০১-এ যে ঘটনা ঘটেছে, এই ২৪ সালে যে ঘটনা ঘটলো, যে ঘটনা ২০২১ সালে ঘটেছে নানুয়া দিঘির পারে, এই যে ঘটনাগুলো, এই কথাটা কি আমরা রাজনীতিবিদদের কাছে জানাতে পারি না? আমরা কি কোনো বিভাগ চাইছি সনাতনী জাতি? তাহলে এত ভয় কেন? আমার দুঃখের কথা যে দেশে বলতে পারবো না, তাহলে সে দেশ স্বাধীন হয় নাই। তাহলে এখনো পরাধীন, সনাতনী জাতির জন্য এখনো পরাধীন। আর সনাতনী জাতি ম্যাও ম্যাও করবে কেন? দোষ আপনাদের। কোন দলে সাপোর্ট করা যাবে না, সব দলকে বর্জন করে সনাতনী জাতির এই ৮ দফা দাবি যে দল মেনে নেবে আমরা তাদের, যে দল মেনে নেবেন আমরা তার না। আমাকে আনতে হলে পরে যদি মহাপ্রভু আমাকে আনায় আপনাদের চরণ দর্শন করাতে হয়, আমি কোনো রাজার কথা বলি না, কোনো নীতির কথা বলি না, আমাদের রাজনীতি নয়, আমার সনাতনের নীতির বাইরে আমি কোনো কথা বলি না। আমার সঠিক সনাতন, সত্য সনাতন, সেই সনাতনকে মাথা উঁচু করে বাঁচার জন্য তাগিদে কথা বলি, আমি অন্য কিছুর জন্য নয়। আমি বাংলার বুকে কোনো ধর্মকে ছোট করে দেখি না, কোনো ধর্মকে অসম্মান করে কথা বলি না। সমস্ত ধর্মই আমার কাছে শ্রদ্ধার, কিন্তু আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, এটাই আমি বলতে চাই। যে যে ধর্মে জন্মগ্রহণ করছে তার কাছে তার ধর্ম শ্রেষ্ঠ, আমার কাছেও আমার ধর্ম শ্রেষ্ঠ। আজকে যারা কথা বললেই লাখ ফুলাচ্ছে, এতকাল আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, প্রত্যেকটা জায়গায় অহিন্দুরা মজলিসে গিয়ে সনাতনী ধর্মের নামে কত খারাপ নোংরা ভাষা প্রয়োগ করেছে। আমার যদি একটা কথা কোনো ধর্মের বিপক্ষে এবং কোনো ধর্ম সম্বন্ধে জানা পেয়ে থাকে, তাহলে আমাকে এখন ফাঁসির কাজটা আমি ঝুলে পড়ব। কারণ সনাতনী জাতি এত বড় স্বার্থপরতা জাতি নয়, সনাতনী জাতি বিজ্ঞ এবং জ্ঞানী, তারা অন্য ধর্মকে কখনো নিন্দা করে না। এজন্য আপনাদের এত ভয় কিসের? কোনো ভয় নেই, মা ভয়। নিজের দুঃখের কথা প্রকাশ করতে বুক ফুলিয়ে বলবো, সনাতনী জাতি কোনো ভীরু কাপুরুষ নয়, সনাতনী জাতি বীর পুরুষ হয়ে বেঁচে থাকতে হবে। কাপুরুষ হয়ে লক্ষ বছর বাঁচার চেয়ে বীর পুরুষ হয়ে ১ ঘন্টা বেঁচে থাকা, এটাই সনাতনীর নীতি, এটাই সনাতনের নীতি। খালি একেবারে করতাল এক জোড়া বাজাই হরে কৃষ্ণ কবার মার খাবা, কিছু বলতে পারবা না। যারা বলেন যে কিছু বলা যাবে না, তারা এই দেশ ছেড়ে পালিয়ে যান, যান সরে যান, এদেশে তাদের কোনো অধিকার নেই। আর সনাতনী প্রতিষ্ঠার জন্য, সনাতনের সম্মান রক্ষা করতে, আমার সনাতনী মা বোনের মান সম্মান রক্ষা করতে যদি মরণকে বরণ করে নিতে হয় তাও নেব, তথাপি দেশ ছেড়ে যাব না।
এই জন্য কোনো কমিটি, আমি একেবারে বলে দিতে চাই, কোনো কমিটি আমাকে ঠিক করার আগে, আসার পরে কি বলবো এটা আমার ব্যক্তিগত, মহাপ্রভু আমাকে যা বলাবেন তাই বলবো। আমার ইচ্ছায় আমি কোনো কথা বলি না। আমি গোপীনাথ আমার ইচ্ছায় চলি না, আমি আপনাদের চরণ ভরসা করে আমার মহাপ্রভুর কৃপায় চলি। আমার মতো নরকের কীটের কি যোগ্যতা আছে আপনাদের চরণ কাছে যাওয়ার? এটা মহাপ্রভু এনেছে তাই আমি এসেছি। আমার কি যোগ্যতা আছে আপনাদের ভালোবাসা পাওয়ার? আপনারা মহাপ্রভুর করুণায় আপনারা আমাকে ভালোবাসেন, তাই আপনাদের চরণে প্রান্তে ছুটে এসেছি। কত মায়েরা, কত বাবারা, কত আমার যুবক বাবারা ছুটে এসেছে এই পোড়ামুখটার মুখ দেখার জন্য। এটাই আমার সবচেয়ে বড় জীবন ধন্য। জানেন, চোখে জল ধরে রাখতে পারি না যখন শুনি সনাতনী 13 বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছে। তখন আপনাদের মতো নিতারাই পাঁচাটা কুকুরগুলো কোথায় থাকে? সারা জীবন দলের পা চেটে এই নোংরামি ব্যবসা করে কি পেয়েছেন আর কি দিয়েছেন আমার সনাতনকে? এজন্য কোন রাজনীতি নেতার পাঁচাটা কুকুর হতে চাই না, উচ্চ শিরে বেঁচে থাকতে চাই। এইটাই হচ্ছে সনাতনীর দাবি। আমার দুঃখের কথা যে বসবে আমি তার, সে জামাত ইসলাম হলেও আমি তার। এদেশে কে বলছে মুসলমানের মূর্তি ভাঙে? প্রকৃত মুসলমান কোনোদিন মন্দির ভাঙতে পারে না, কোনো মূর্তি ভাঙতে পারে না। যারা ভাঙছে ওরা মুসলমান নয়। যদি ভাঙবার আসে মূর্তি কিংবা মন্দির, তাদেরকে হত্যা করে দাও, এর কোনো বিচার নাই, কারণ ও তো মুসলমান না। মুসলমান হলে কোনোদিন অন্য ধর্মের প্রতি আঘাত করতে পারে না। তুমি চলে গেলে, গান এটা পাইছে, আমার বলার কিছু ছিল না, তুমি চলে গেলে আমি চাইয়ে চাইয়ে দেখলাম, আমার মূর্তি ভাঙবে আমি চোখ উড়াইয়ে দেখবো, কিছু বলার নাই। হরমজাদা গুরু, তোমার হাত নাই? এই ফাজিলের দল, হাত নাই? আমার চোখের সামনে আমার মূর্তি ভাঙবে, হাত ভেঙে দাও। সনাতন ধর্ম কা পুরুষের দল নিয়ে ধর্ম করা যায়নি। কায় কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? প্রতিটা যুবক যুবতী অ্যালার্ট হয়ে চলতে হবে। প্রত্যেকটা সনাতনী জাতপাত দূর করে একমাত্র সনাতনী ছত্র ছায় আমাদের একটাই পরিচয়, আমরা সনাতনী। কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে ক্ষত্রিয়, কে শূদ্র, এটা দেখার সময় এখন নাই। এখন আমরা কে নাপিত ধোপা, এ ছাতা কিচ্ছু দেখবো না, কে হরিজন, কে কামার কুমার ডোম, কে মেথর মুচি, এটা দেখবো না। এখন আমরা সবাই মনে থাকবে তো? কি সনাতনী যুবকের বল কমিয়ে গেছে নাকি? মোবাইল চাপতে চাপতে সব শেষ নাকি? তাই কি হাত ওঠে না, মুখও লড়ে না, কে গেছো নাকি? বুড়ো কটায় সায় দেয় আর এই জুয়ান কটায় গেছো নাকি?
প্রত্যেকটা সাধু, প্রত্যেকটা সনাতনী সাধু উচিত হচ্ছে নিজের স্বধর্মের প্রতি ভালোবেসে নিজের স্বধর্ম রক্ষার জন্য যা যা করণীয় তাই তাই করব। কি পারবো না? কি মায়েরা পারবেন তো? কর্তার আবার রাগ হইয়েন না, আমার মাথায় একটু ই উঠলে পরে আমি সামলাতে পারি না, কারণ এই কথা আমি মেনে নিতে পারি না। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এটা বললেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর একজন শ্রদ্ধাবান আমাদের জাতীয় কবি নজরুল বললেন কি, বলো বীর উন্নত মম শির। এখন কোনটা মানবেন? কবি তো দুইজনই, কবি দুইজন নয়? এই কবি কয়জন? তাহলে একজন বললেন আমার মাথা নত করে দাও তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমাদের জাতীয় কবি যিনি এসে বললেন তিনি বলো বীর উন্নত মম শির। কোনটা মানবেন? হ্যাঁ, দুটোই মানতে হবে, তাই না? বাহ, চমৎকার কথা, দুটো মানতে হবে। তাহলে ক্ষেত্র বিশেষ কেমন? যুদ্ধক্ষেত্রে গেলে আপনার মাথা নত করলে আর মাথা নিয়ে ফিরে আসতে পারবেন না, ওই জায়গা বীর সাজতে হবে। আর সাধুগুরু বৈষ্ণবের প্রেমের বাজারে যখন যাবেন তখন মাথাটাকে অহংকার পরিত্যাগ করে ওই সাধুগুরু বৈষ্ণবের চরণে মাথাটাকে নত করে দিতে হবে। এজন্য দুইজন কবিকেই আমাদের প্রয়োজন আছে। যুদ্ধক্ষেত্রে যখন যাবেন তখন আর মাথা নত করলে বাবার নাম মনে থাকবে না, বলেই দেবেন পিটাই। শ্লোক এখন পাইছে, মহাপ্রভু বলছে তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণু অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি বৈষ্ণবের লক্ষ্য। ও কর্তারা ভুলে গেছো, সাত কাজির উদ্ধারের দিনকে মহাপ্রভু মশাল মিছিল করে নাই? হ্যাঁ, করছে কিনা? তা সেটা বলো না কে? যখন যেমন তখন তেমন সনাতনী চলতে হবে, যখন যেমন তখন তেমন। যখন যুদ্ধ আসবে ঝাঁপিয়ে পড়ো, দেশকে রক্ষা করতে হলে যুদ্ধ করো, জাতিকে রক্ষা করতে হলে যুদ্ধ করো, নিজের মা বোনকে রক্ষা করতে হলে যুদ্ধ করো, তুমি তখন বীর হবে। আর যখন সাধারণ মানুষের প্রতি তোমার ভালোবাসা আসবে, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহুদি জৈন কোনো বাছাবাছি নেই, সবাইকে তুমি ভালোবাসো, মানুষে মানুষে কোনো প্রভেদ রেখো না, মানুষকে ভালোবাসো, সেখানে কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনো কিছু নাই। কিন্তু যদি তোমার মাতৃ এবং তোমার জন্মভূমির প্রতি, তোমার ভিটার প্রতি, তোমার সম্পত্তির প্রতি, যদি তোমার নারীর প্রতি কেউ ভাগ বসাতে চায়, যুদ্ধ ঘোষণা করে দাও।
রাগ করছেন নাকি? ভয় করে নাকি? এ কি রাজনীতির মধ্যে পড়ছে একটা কথাও? হ্যাঁ, একটা কথাও রাজনীতির কথা বলছি আমি? আমি বলছি বিএনপি রে ভোট দাও, জামাত ইসলাম ভোট দাও, আওয়ামী লীগের ভোট দাও বলছি? আমি ভোটের জন্য কাউকে নিয়ারা করব না, কাউকে অনুরোধ করব না, ভোটের জন্য কাউকে আমি অনুরোধ করব না। যার যাকে ভালো লাগবে যার সাথে যে চলুক গিয়ে। কিন্তু আমার সনাতনী জাতির স্বার্থে যদি কেউ বিন্দু মাত্র বাটপারি করে, তার সাথে আমরা কোনোদিন আপোষ হব। তবে একজন ব্যক্তিকে কখনোই আশ্রয় দেওয়া যাবে না। একজন মুসলমানকে চিকিৎসা করবেন, টাকা দেবেন, তাতে আপনার পুণ্য হবে। একজন মুসলমানের ঘর নাই, বাড়ি নাই, আপনার যদি অ্যাবিলিটি থাকে এক কাঠা জায়গা তাকে দিয়ে তাকে একটা ঘর করে দেন, তাও সনাতন ধর্ম বৈধ আছে। কিন্তু সনাতন ধর্মের যদি মুসলমান ধর্ম গ্রহণ করে, ওই বেঈমান রে কোনোদিন কিছু দিলে আপনার আরো পাপ হবে, ওরে কিচ্ছু দেওয়া যাবে না, আরো যাতে ওর মরণ হয় এই ব্যবস্থাই করতে হবে। কথা বোঝেন আমার কথা? কষ্ট পাচ্ছেন নাকি? যাক, আমার অনেক স্বজাতির এখানে দেখছি মুসলমান বাবারা আসছে, খ্রিস্টান বাবারা আসছে, হিন্দু বাবারা আসছে, যারাই আসছে, মানুষে মানুষের প্রতি কোনো হিংসা থাকা উচিত নয়। কিন্তু আপনারা যে যেখানে আছেন, পার্শ্ববর্তী হিন্দু মুসলমান আজকে কতকাল ধরে বসবাস করছি, আমরা একসাথে চলি ফিরি, এখনো চলছি। এই দ্বিধাদ্বন্দ্ব, মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করা সঠিক নয়, এটা কোনো ধর্ম হতে পারে না। তবে নিজেকে রক্ষা করার জন্য যদি কখনো ঝগড়া করতে হয় তাও করতে হবে, কিন্তু তবু নিজের অস্তিত্ব রক্ষা করা এটাও এক প্রকারের ধর্ম।